হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সকলকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে অনেক অনেক ভালোবাসা, আর আমার এই ছোট্ট পরিবারে, ছোট্ট সংসারে সকলকে অনেক অনেক আদর। তো দেখো, আমার আজকে আমি সকাল আটটা বেজে গেছে, তো আটটা থেকেই আমি ব্লগটা আজকে শুরু করেছি। আজ স্যাটারডে, শনিবার, মনির ছুটি, বাবুর ডে স্কুল আছে, ওই জন্যে একটু দেরিতেই আজকে ঘুম থেকে উঠলাম, আর ব্লগটাও একটু দেরিতেই আরম্ভ করে দিয়েছি। তার মধ্যে বিভিন্ন ধরনের কাজ থাকে, আর মনির একটু মানে শরীরটা আবার একটু খারাপ হয়েছে, কারণ আবার ঠান্ডা লেগেছে, ঠান্ডাতে কান যন্ত্রণা, এইরকম মানে ওয়েদারটা যে এত বাজে, তো তোমাদেরকে কি বলবো, মানে আমরা সত্যিই খুব ভুগছি মনিকে নিয়ে। তো দেখো, সকালের এইসব দৃশ্য দেখলে এমনি মন ভালো হয়ে যায়। আর আজকে সকালটা বেশ আছে, মোটামুটি ভালোই আছে, একটু রোদ্দুর, তো এমন রোদ্দুর আছে যে গায়ে লাগবে না এমন রোদ্দুর, বেশ ভালোই লাগছে কিন্তু, ছায়া ছায়া রোদ্দুর আর কি। আর এই ফুলগুলো দেখো গাছে, এই টগর, আগে একটা টগর দেখলে, তো দুটো দু রকমের টগর কিন্তু, তো ওই জন্যে দেখছি। আর ঠাকুরকে ফুল দিতে হবে, তো ওই জন্যে তুলছি আর কি সকালে। তো তোমাদের সঙ্গে ওই জন্যে আবার একটু শেয়ার করলাম। তো অফ ক্যামেরায় দেখো অনেক কাজ করে নিয়েছি, আবার রান্নাঘরে চলে এসেছি। তো এটা দেখতেই পাচ্ছ, এটা বেসনের বড়া, এটা লাউ দিয়ে সবজি হবে, তো ওই জন্যে একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আজকে পটল আলুর ডালনা হবে। এই হচ্ছে দুটো রেসিপি। তো লাউ দিয়ে তোমরা এরকম বড়া খেয়েছো কিনা বা খাও কিনা কমেন্টে জানিও, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো ওই জন্যে একটু দেখো বেশি করেই করেছি, অবশ্য লাউ একটু কম আছে, তো একবেলার মতো আজকে রান্না হবে, বিশেষ কিছু নেই। আবার রাত্রেবেলার চিন্তা রাত্রেই করব, জানি না কি রান্না হবে। তো লাউটা অর্ধেকই রান্না করব। দেখো বেশ করে আমি ভেজে নিয়েছি, নিয়ে এবারে একটু তুলে নেব। নিয়ে এটা না আমি জলের মধ্যে গরম অবস্থায় জল দিয়ে দেবো, এর মধ্যে নরম হয়ে যাবে বেশ। আর তরকারিতে যখন দেব না, অনেক সময় অনেক ক্ষেত্রেই দেখেছি জানো তো, যে তরকারিতে দিলে তো তাড়াতাড়ি এটা সেদ্ধ হতে চায় না, মানে নরম হতে চায় না আর কি। তো এই জন্যে আগে থেকে আমি একটু জল দিয়ে দেব, দিলে বেশ নরম হয়ে যায়, আর তখন কিন্তু খেতে আরও ভালো লাগে। এই দেখো আমি দেখতেই পাচ্ছি, এই দেখো জলটা দিয়ে দিচ্ছি। আর এটা দেখো আমরা খেতে ভালোবাসি বলে আমি অনেকটাই করেছি, তো বাবু, মণি আর আমরা দুজনেই তো খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে বাবু মণির তো অসাধারণ লাগে, ওরা বারে বারে চায়, তো ওই জন্যে বেশি করেই করলাম। তো এখন ফোড়ন দিয়ে এবারে লাউটা বসিয়ে দেব। একটু মোটা মোটা করেই কেটেছি, কারণ বেশ কচি লাউটা জানো তো। তো কুকারে দেওয়ারও প্রয়োজন নেই, কারণ সদ্য বাজার থেকে এনেছে, তো ওই জন্যে দু একদিন রেখে করলে আমি একটু কুকারে করি, বা ফ্রিজের যে লাউগুলো সেগুলোও কুকারেই বেস্ট জানো তো, না হলে গ্যাস অনেক খরচ হয়। তো ওই জন্যে সদ্য তো বেশ একেবারে কচি একদম। তো তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি না বুঝতে পারছি না, তো বেশ কচি। তো এই লাউটা আমাদের এক বেলাই হয়ে যাবে, কারণ চারজন তো খাবো বলো, আর লাউটা খাওয়াটা খুবই ভালো। বাবু দেখো স্কুলে চলে গেছে, আর মণি তো ঘরেই আছে। মণি এখন আমার সঙ্গে বিন্দাস থাকবে, কোনো ঝামেলা নেই। দুজনে একসঙ্গে পড়লে একটু ঠোকাঠুকি হতেই থাকে। মণি বলে আমার দাদা দাও ওই জিনিসটা, আর বাবু তো দিতেই চায় না ওর স্কুলের জিনিস কাজের জিনিস বলে। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও এগিয়ে যাচ্ছে। তো এইটা মানে লবণটা দিয়ে আর হলুদ দিয়ে আমি ঢেকে দেবো জানো তো। তো ঢেকে দিলে না দেখো সিমেই দেওয়া আছে, কারণ আমি একটু সিমে দিতেই পছন্দ করি, সেটা তো প্রত্যেক আর কি ব্লগেই বলি তোমাদের, কারণ আরও তো বিভিন্ন রকম কাজ থাকে, তো ওই জন্যে। আর সকালেই আজকে কাপড়গুলো সব জামা কাপড় আর কি কেচে নিয়েছি, ওই জন্যে ঝামেলা নেই। তো ভাবলাম আরেকটা সবজিও বসিয়ে দিই, ওভেনটা খালি হয়ে আছে। আর সকালে দেখো ম্যাগি করা হয়েছে, তো আমার বাবুই ম্যাগি করেছে। তো দেখো ওভেনটার অবস্থা কি করেছে দেখো, তো ও অনেকটা বড় হয়ে গেছে, তো এখন একা একাই করতে পারে অনেক কিছু। তো পরিষ্কার করেনি দেখো, তো এবারে একেবারে রান্না হয়ে গেলে সব একদম পরিষ্কার করে নেব। দেখো পরে বলে আগেই মুছে নিলাম, একটু না নিলে কেমন একটা লাগছিল। আর তো দেখো মুছে পরিষ্কার করে আমি রান্নাটা করতে বসিয়ে দিয়েছি। তো রান্না হতে থাক, আর এদিকে মনিরও ড্রয়িং করছে এখন, যদিও ও ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে। তো ওর নিউজ পেপার যে কোনো বা ইংলিশ কিছু পেলেই না ড্রয়িং করতে আরম্ভ করে দেয়। ওই জন্যে ওকে সাহায্য করার জন্যে এমনি কিন্তু আঁকতে পারে না তেমনভাবে, এমনি ওর মনের মতো যা ইচ্ছা তখন আঁকিয়ে এঁকে সেটাকে কালার করে, বা আমাকে বলে মা তুমি এটা এঁকে দাও আগে। তো আমি রান্না করতে করতে আবার ছুটে যাই, না দিলে তো ভীষণ বিরক্তি করে, কি বলবো আর তোমাদের, এত বিরক্তি করে না, তো বিরক্ত হয়ে তখন আর কি করবো, এঁকেই দিই। তো তখন কালার করে এই রকম আর কি। মানে ছুটি থাকলেই বেশিরভাগই ও ড্রয়িং নিয়েই বসে থাকে।
এতটা ভালোবাসে তো তোমাদেরকে কি বলবো, কিন্তু জানি না এই বয়সে অবশ্য অনেক যেগুলো ওর পছন্দ সেগুলোও আঁকতে পারে ভালো, খুব ভালো আর কি। মন দিয়ে যখন আঁকে না খুব ভালো আঁকে, আর যখন মন দিয়ে না আঁকে তখন ওই বিশ্রীভাবে আঁকে। তো এগুলোই করে বলে না ভালোভাবে ওকে শেখাই যে এরকমভাবে করো ওরকমভাবে করো, ওই জন্যে। তো দেখো কথা বলতে বলতে আমি এবারে ভিজানো সেই বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি অলরেডি, তো দেখতেই পাচ্ছ। আর আমি একটু গ্রেভি রাখবো জানো তো, শুকো শুকো করবো না, কারণ ভাত দিয়ে খাবো তো ওই জন্য একটু শুকো করবো না, এই গ্রেভি থাকলেও ভালো হবে খেতে। তো শুকো তো হলে কেমন একটা, ওগুলো রুটি দিয়ে বেশ ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে একটু গ্রেভি থাকলে ভালোই লাগে বেশ। তো দেখো আপাতত হয়ে গেছে সবজিটা, আমি এবারে ওভেনটাও বন্ধ করে দেব। তো তার আগে একটু লবণ দেব, চেক করে নিয়েছি, তো আর শুকাবো না, লবণ দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি বন্ধ করে দেব, কারণ বেশি শুকিয়ে গেলে আবার ও দেখো সমস্যা একটু হবেই, বুঝতেই পারছো। তো ওই জন্যে এখনই আর কি বন্ধ করে দেব। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা কিভাবে করো অবশ্যই বলো, সেটাও কমেন্টের মাধ্যমে, তো ভালো লাগবে আমার আর কি তোমরা বললে। তো একটু শেষে কাঁচা লঙ্কাই চিড়ে দেব, কারণ খুব একটা আমরা লঙ্কা খাই না, তো ওই জন্যে একটু কাঁচা লঙ্কাটাই দিয়ে দেবো। চিড়ে বলতে নয়, ভেঙেই দিয়েছি, কারণ চিড়ে দেবো না, চিড়ে দিলে বেশি আর কি ঝাল হয়ে যাবে, তখন আর মণি বাবু একদমই খেতে পারবে না। তো ব্যাস একটা তরকারি কমপ্লিট হলো, আর আরেকটা তরকারির অপেক্ষা। এই তরকারিটা দেখো এখনও হচ্ছে, তো ঢেকে ঢেকেই আর কি ভাজতে ভাজতেই না আমার সেদ্ধ হয়ে যায়, ওই জন্যে কোনো সমস্যা নেই। এতভাবে আর কি কষতে কষতে এই তরকারিটাই কিন্তু আবার টেস্ট লাগে জানো তো। তো হুড়মুড় করে জাল দিয়ে যেন কেমন একটা আমাদের লাগে, কিন্তু এই তরকারিটা সেদ্ধও খুব সুন্দর হবে, টেস্টফুল হয়। তো তোমরা এরকমভাবে একটু ট্রাই করো। দেখো আমি এই ওভেন থেকে ওই ওভেনে দিচ্ছি, কারণ ডিভান আছে তো, ওই ডিভানের জন্য আমি ঠিকভাবে দাঁড়িয়ে তো করতে পারি না রান্না, তো ওই জন্যে এই কড়াইটা এদিকেই দিয়ে দিচ্ছি, কারণ এটা হয়ে গেছে বলে। আর এই দিকটা এখনও এই তরকারিটা ডালনাটা এখনও হয়নি বলে তো এই ধারে নিয়ে নিলাম, আমারও একটু সুবিধা হয় এই জন্যে আর কি। তো সাইড করে করে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, কারণ ডিভানটার জন্যে অনেক সমস্যা হয় আমার। তো কবে যে ডিভানটা একটু বের করে দেব, মানে ওটা অনেক অনেক জিনিস আছে ওর মধ্যে, তো ওই জন্যে রেখে দিই। আর যখন খুব গরম, এবছর বলো তো কেমন গরম পড়েছে, তো তো হাজব্যান্ড না ওইখানেই রাত্রে করে ঘুমাতো, তো ওই জন্যে রেখে দিয়েছি যে যাই হোক অনেক কাজেও আসে।
তো ওই জন্যে তো ফেলতেও পারছি না, অনেক মায়াও লাগে জানো তো। তো শখের জিনিস সেগুলো যদি এরকমভাবে নষ্ট হয়ে যায় তো ভীষণ খারাপও লাগে। তো যাই হোক, দেখো আমি ঢেকে দিয়েছি, কারণ এই ঢাকাতেই না অনেক আরও সেদ্ধ হয়ে যাবে। আরও একটু বাকি আছে, আমি একটু চেক করে দেখলাম। তো এর মধ্যে দেখো মণিকে একটু গা মুছিয়ে দিয়েছি আর মাথাটা একটু ধুইয়ে দিয়েছি জানো তো। তো ধুয়ে দিয়ে দেখো ওর যেহেতু রাত্রেবেলা না কালকে কান যন্ত্রণা হচ্ছিল, তো আমার মনে হয় এটা ঠান্ডার জন্যে। আর ওয়েদারটা দেখো এমন নিম্নচাপ হয়ে আছে, তো কি বলবো আর তোমাদের। তো ওই জন্যে একটু গাটা মুছিয়ে দিয়েছি। আমাদের এদিকে না বৃষ্টি হচ্ছে জানো তো, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ, মণিকে দেখো ড্রেসটা চেঞ্জ করিয়ে আমি পাশে বসিয়ে দিয়েছি, ওকে কিছু খেতে দেবো এখন জানো তো। তো বারে বারে আর কি জল আর কিছু কিছু খাবার তো কিছু কিছু করে খাওয়াচ্ছি, কারণ একটু কম খেতে চাই তো, ওই জন্যে যাতে ওর চাহিদাটা আগের থেকে না এরকম বারে বারে খাওয়াচ্ছি বলে কয়েকদিন ধরে, তো ও নিজে থেকেই বলছে যে আমি এটা খাবো ওটা খাবো এরকম আর কি। তো অনেকটা সময় ওকে দিচ্ছিও, কারণ দিচ্ছি বলেই না অনেক কিছু আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, ওর পেছনে অনেকটা টাইম এখনও দিচ্ছি। আর তাছাড়া আমার এই ফোনটা না তো এক জায়গায় সেট করে আমি রেখে দিচ্ছি জানো তো, তো ট্রাইপড কেনা হয়নি, ওই জন্যে একটু সমস্যা হচ্ছে। ওই জন্যে না আমি ঠিকভাবে সব কিছু দেখাতে পারি না, যখন মর্জি তখন কিছু করতেও পারি না, তো ওই জন্যে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা হয় না। তো দেখো আমি রান্না করছি তো আমার পাশেই বসে আছে, আর এখন ও চাইলো যে একটু চানাচুর ভাজা খেতে, তো ওই জন্যে একটু চানাচুর ভাজাও ওকে দেবো। আমি সবজিটা বললাম ওকে যে একটু বসো আমি দিচ্ছি, কারণ এটা ঢেকে ঢেকে করবো তো, মশলাগুলো দিয়ে আবার একটু ভালো করে কষাতে হবে, ওই জন্যে আমি বললাম যে তুমি বসো। তো বসে আছে ও জানো তো। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, অনেক কথাই তো বলে ও, আর কথাও হয়, কারণ ফোনের সাউন্ডটাও অতটা ভালো নয়, আর পাশে না এমন ঘ্যাড়ঘ্যাড় ঘ্যাড়ঘ্যাড় একটা আওয়াজ হচ্ছে, ওই জন্যে আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এই দেখো পাশে বসে আছে, তাও ক্যামেরাটা ধরে আমি একটু শেয়ার করলাম। তো এই দেখো আমি চানাচুর দিয়েছি, তো বসে বসে খাচ্ছে। অবশ্য আমি দিতে চাইনি চানাচুর, বললাম যে একটু আপেল খাও, তো বলছে না মা আমি একটু চানাচুর খাবো। হুম, তো স্ন্যাক্সটা ওর বেশি কিছু দিই না, কারণ সীমিতভাবেই রাখার চেষ্টা করি, তো মাঝে মধ্যে আর কি দিই, যে ও মানে গালটাতে একটু স্বাদটাও নিয়ে আসে। আর তার মধ্যে দেখো এই দেখো দুষ্টুমি দেখো কি বলবো, খেয়ে দিয়ে এই দেখো পিউরিফাইড ওয়াটারটা নিয়েই ওই যে লাফালাফি করছে। এই দেখো আমার রান্না এই হয়ে গেল।
পটল আলুর ডালনা এদিকে হয়ে গেছে। আর তো দেখ লাউ, লাউয়ের তরকারি তো হয়ে গেছে দেখলে, বড়ি দিয়ে লাউ। তো এই দেখো এইরকমই রেখেছি, কারণ একদমই শুকো করেনি। অবশ্য একদমই শুকোও নয়, একদমই গ্রেভিও নেই, ঝোলও নেই। তো যাই হোক এরকমই রেখেছি যে ভাত দিয়ে মেখে মেখে খেতে খুব ভালো লাগে। আর পটল আলুর ডালনাটা এরকম রেখেছি যেন কষিয়ে কষিয়ে করলে না মানে সেদ্ধও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর তার মধ্যে না আমার একটা সমস্যা হয়েছে, তো মুখের এই ঠোঁটের পাশে না একটু ফুলেছে, জানি না একটা ফুসকুড়ি মতো ছোট্ট একটা উঠেছে। তো ওটা খুব কাল থেকে আর কি ভীষণ যন্ত্রণা হচ্ছে জানো তো, আমার ডান দিকটা এরকম হয়েছে, তো একদম ঠোঁটের সাইডের মাঝখানে, তো ওই জন্যে একটু সাইডটা ফুলেছে। তোমরা বুঝতে পারছো কি না বুঝতে পারছি না, তো ওই জন্যে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে কথা বলতে গিয়ে। তো যাই হোক, মণিকে বকে বকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর লাইক করো, আর এভাবেই আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই, ভালো থেকো।